আমার মন কেনে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে, তারি সুরে পূব আকাশে চন্দ্র সূরজ ওঠে, ওরে আমায় কে আর পায়ে, মন কেনে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে। ও হো হো ও, এখানে সবুজ ধানের মাঠ, চিরদিন চেনা খেয়া ঘাট, মৌমাছি আর পাখির সুরে ফুলগুলো সব ফোটে, ওরে আমায় কে আর পায়ে, মন কেনে রাখাল রাজা বাঁশি বাজায় গোঠে। এখানে নেই কো গরল সরল মনে সবই সহজ ভাই, আনন্দের ছন্দে বাঁধা সারা জীবনটাই, ও তাই স্বপ্ন খুঁজে পাই। ও হো হো ও, এখানে নকল কিছুই নাই, হৃদয় দিয়ে হৃদয় পেতে হয়। এখানে নকল কিছুই নাই, হৃদয় দিয়ে হৃদয় পেতে হয়। মিথ্যে মেকি খাকি হেথা পায় না যেঠাই মোটে, ওরে আমায় কে আর পায়ে, মন কেনে রাখাল রাজা বাঁশি বাজায় গোটে। তারি সুরে পূব আকাশে চন্দ্র সূরজ ওঠে, ওরে আমায় কে আর পায়ে, মন কেনে রাখাল রাজা বাঁশি বাজায় গোটে। ও হো হো ও।
অপূর্ব, অসাধারণ, কি দারুণ গাইলেন উনি আমাদের সামনে, এত সুন্দর গান উনি আমাদেরকে উপহার দিলেন। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং এমনই সুন্দর সুন্দর গান উনি স্টেজ পারফরমেন্স করুন, এরম সুন্দর সুন্দর গান স্টেজে এবং আমাদের সাধারণ মানুষদের এবং আমাদের সুন্দরবনবাসীদের উপহার দিন, এটাই আমরা ওনার কাছ থেকে আশা রাখি। আর Shambhu বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বিশেষভাবে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার এই জমিদার বাড়ির যে ঐতিহ্যময় আভিজাত্য ইতিহাস এবং আপনার এই গানের এত সুন্দর গান আপনি আমাদের সামনে তুলে ধরলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমাদের রেডিও সুন্দরবনের পরবর্তী প্রোগ্রামে আবারও আপনাকে আমরা পাশে পাবো, এটাই আমরা আশা রাখি। আর বন্ধুরা, আজকের এত সুন্দর অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে, হাজির থাকবো আমি আরজে রিয়া। আজ তবে চলি, আর অবশ্যই আপনারা কিন্তু শুনতে থাকবেন 91.2 FM radio Sundarban. নমস্কার।